আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের মধ্যে অনেকেই হয়তো বড় ধরনের মুরগির খামার অলরেডি করে ফেলেছেন বা আপনাদের অনেকেরই টার্গেট থাকে শুরুতেই বিশাল আকারের একটা মুরগির ফার্ম তৈরি করা। কিন্তু আমার মনটা কেন জানি শুরুতেই বড় করে খামার দেওয়ার বিষয়টা সায় দিতে চায় না। আমার মনটা বলে শুরুতে অল্প পরিসরে শুরু কর, ইনপুট যা করলি এর বিপরীতে তুই আউটপুট কি পাচ্ছিস এটা আগে দেখ, ইনপুট কি কি করলি লিখে রাখ। লিখে রাখলে হবে কি, কত টাকা খরচ করলি একটা সময় শেষে তুই বুঝতে পারবি। যার পরিপ্রেক্ষিতে আমি বড় ধরনের কোনো প্রজেক্টই এখনো শুরু করি নাই। মুরগির প্রজেক্ট আমি ছাগলের আগেই শুরু করছিলাম একবার, তখন ওইভাবে হিসাব রাখা হয় নাই, যার ফলশ্রুতিতে সেটা লাভ হলো না লস হলো এটা কিন্তু ওইভাবে আমি বুঝতে পারি নাই। আবারও আমাকে মুরগির প্রজেক্টটা হাতে নিতে হচ্ছে। এই মুরগির প্রজেক্টটা হাতে নেওয়ার পর আমি যেটা করেছি, অল্প পরিমাণে মুরগির বাচ্চা ক্রয় করেছি, সোনালি এবং দেশি কয়েকটা বাচ্চা ছিল, এগুলো নিয়েই কাজটা শুরু করেছি। দেখা যাক ইনশাআল্লাহ, অলরেডি এক মাস পার হয়ে গেছে। এর মধ্যেই আমি এখানে বেশ কিছু সমস্যা লক্ষ্য করেছি, যেগুলোর সমাধানগুলো কিভাবে করতে হয় এটাও মোটামুটি আয়ত্তে নিয়ে এসেছি। এই যে দেখেন, আমি যদি শুরুতেই 1000 মুরগির বাচ্চা যদি কিনতাম তাহলে কি হতো, বেশ ভালো পরিমাণে বাচ্চা এখন মারা যেত। যেহেতু আমি বাচ্চা কিনছি কম, মারা গেছে কম। বেশি পরিমাণে কিনলে কিন্তু এখনই আমার অনেক বড় একটা ধাক্কা খেতে হতো। আপনারা এখন যারা খামার করতে চাচ্ছেন, কাছে যদি টাকা থাকেও তারপর আমি বলবো যে আপনি অল্প পরিসরে শুরু করুন। মুরগি পালন করতে গেলে তো বেশি সময় লাগে না, অল্প সময়ে মুরগির গ্রোথ চলে আসে, বিক্রি করা যায়। আপনি যদি শুরুতে অল্প নিয়ে কাজ করেন এবং এটার রেকর্ডগুলো রাখেন, তাহলে দেখা যাবে যে আপনার পরবর্তীতে বড় প্রজেক্ট নিয়ে কাজ করার সুবিধাটা বেশি পাবেন। 5 দিনের দিন এটা করতে হবে, 7 দিনের দিন এটা করতে হবে, আমার 5 দিনের দিন এই সমস্যা হয়েছিল, এরকম যদি আপনি রেকর্ড রাখেন তাহলে লাভবান হবেন ইনশাআল্লাহ।
আরেকটি কথা যেটা আপনাদেরকে বলা হয়নি সেটা হলো, আপনাদের মধ্যে কিন্তু অনেকেই আছেন যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আর যারা খামার করতে চাচ্ছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে একটা লাইক করতে পারেন, আর ভালো না লাগলে সেক্ষেত্রে ডিসলাইক দিয়ে টুস করে কেটে পড়তে পারেন।